আর এটা জাত হচ্ছে জারা লেবু। জারা লেবু এটা কিন্তু আমাদের সর্বোচ্চ সাতশো থেকে আটশো গ্রাম পর্যন্ত ওজন হয়, আটশো গ্রাম। আর এটা মূলত ওই যে অনেকে আচার করে চোচা খায় না, যে চোকাটা, এটার মূল খাদ্য কিন্তু চোকা। আর এটা আসলে যেটা এই লেবুটা অ্যাকচুয়ালি আমাদের যে এই যে আমাদের পরিবহনে একটা ঝামেলা আছে, যে পরিবহনের সময় কি হয়, লেবুগুলাতে যেহেতু অল্প জায়গায় চোকাটা পাতলা, এই চোচাটা কি হয় বাড়ি খেয়ে লেবুটা নষ্ট হয়ে যায়। কিন্তু এটা এত পরিমাণ শক্ত বা মোটা যে আমি যদি এখানে দেশ বিদেশে বা বাইরেও রপ্তানি করি তার ভিতরে কোনো অংশ সমস্যা হবে না, যার কারণে এটা রপ্তানি দিক থেকে চিন্তা করতে গেলে বাংলাদেশের ভিতরে এক নম্বর লেবু, যার কারণে আমরা বাইরে যে কোনো জায়গায় পরিবহনের জন্য সবচেয়ে দামি লেবু হচ্ছে জারা লেবু।
যোগ্য।
আবার এটা দেখা যাচ্ছে যে আমরা ঢাকা শহরে যারা হয়তো হোটেলে খাদ্য খাওয়া দাওয়া করেছি, আপনি দেখবেন যে একটা লেবু কাটলে পঞ্চাশ থেকে ষাট জনকে দেওয়া যায়, কারণ এটা সংখ্যা অনেক বড়, মানে পরিমাণে অনেক বড়, যেহেতু একটা সর্বোচ্চ আমরা এক কেজিও পাইছি। তো এজন্য যারা বাণিজ্যিক ভিত্তিতে চিন্তা করলে এই লেবুটা ওই দিক থেকে চিন্তা করতে গেলে অনেক লাভজনক।
আচ্ছা, একটা লেবু আছে যেটা হচ্ছে আপনার ভাত দিয়ে খাইতে ভালো লাগে, আর একটা তো শরবত করে খাইতে ভালো লাগে, এটা কোনটা?
এটা আমরা যেহেতু সেন্ট আছে, অনেকেই পছন্দ করে অনেকেই করে না, যার কারণে এটা আচার হিসাবে সবচেয়ে বেটার, যে চোকাটা খাওয়ার জন্য বেশি পছন্দ করে।
রুবেল ভাই বললেন যে ওজন সর্বোচ্চ কত হতে পারে?
চোকা বলতে সর্বোচ্চ এটা আমরা আটশো থেকে এক কেজি পর্যন্ত হয়েছে আমাদের, এক কেজি এক একটা লেবুর ওজন।
এক কেজি এক একটা। আচ্ছা আচ্ছা,
তো এদিক থেকে চিন্তা করতে গেলে আমরা একটা লেবুকে যদি একটা হোটেলে আমরা যদি কাটি তাহলে সবচেয়ে পনেরো থেকে বিশ জনকে আমরা খাওয়াতে পারবো। সেদিক থেকে চিন্তা করতে গেলে বাণিজ্যিক ভিত্তিতে এই লেবুটার ব্যাপক চাহিদা রয়েছে, তো আমরা সেই হিসাবে বাগানটা করতে পারি।
ফাইন ফাইন।
আচ্ছা, okay, thank you, thank you, ধন্যবাদ।
এই লেবু, এই লেবু কার ওটা দিয়েন না, ওই যে ইয়ার ফরহাদ খুঁজা পাই সব দেন।
লেবু লেবুটা দেখি একটু, লেবুটা দিচ্ছি।
হ্যাঁ ভাইজান, ওখানে ম্যাডাম আছে দেখেন তো।
অনেক মোটা খোসা, গাছটাও দেখুন বাতাবি লেবুর গাছের পাতা যেমন হয় ঠিক তেমন পাতা।
হ্যাঁ।
কাঁটা আছে, কাঁটা আছে।
আমরুল ভাই দেখছেন,
হুম,
এটা হচ্ছে জারা লেবু। এটা মূলত আপনার আচারের জন্য বেশি, খুব বেশি ভালো। হ্যাঁ, এটা কি দেখা হয়েছে কখনো এর আগে?
না, এর আগে তো দেখিনি আমি। আজকে দেখার জন্য অতি আগ্রহী আমি এখানে আসলাম দেখার জন্য।
হ্যাঁ, এটার ওজন নাকি প্রায় আটশো নয়শো গ্রাম, এমনকি এক কেজি পর্যন্ত হয়।
আসার আগে ধরেন যে হ্যাঁ, আসার আগে কাটার গুতাগাতিও খাইছি, তো অনেক আগ্রহ নিয়ে এখানে আসছি আর কি দেখার জন্য। দেখে ভালো লাগলো জারা লেবু, এবং এটা আমাদের পার্টনার প্রোগ্রামের আওতায় গ্যাপ ফসলের জন্য এটা মনোনীত করা হয়েছে, এবং এটা ভবিষ্যতে হয়তো বা খুব সামনেই এটা রপ্তানিযোগ্য হয়ে যাবে এবং রপ্তানি করা হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।